এবি পার্টি সহ 10টা দল একযোগে আমরা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। সংগ্রামী জনতা, এই কাউনিয়া পীরগাছা রংপুরবাসী, আমার এই টেপা মধুপুরবাসী, আমরা দীর্ঘ সময় ধরে অবহেলিত, আমরা দীর্ঘ সময় ধরে বঞ্চনার শিকার হয়ে এসেছি। এর পূর্বে আমরা যাদেরকে এমপি বানিয়ে পাঠিয়েছি, তারা আমার টেপা মধুপুরবাসীর দিকে নজর দেয় নাই। আমার টেপা মধুপুরের চরাঞ্চলের মানুষেরা, আমার টেপা মধুপুরের পাড়া মহল্লার মানুষেরা বর্ষাকালে রাস্তায় হাঁটতে পারে না। আমার এখানে হাজার হাজার মানুষের চলাচলের রাস্তা হয় না। পত্রিকায় খবর আসে, যে জায়গায় প্রয়োজন নাই সেখানেও ফ্লাইওভার করা হয়েছে। অতএব টেপা মধুপুরবাসী সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছে, এবারের সংসদ নির্বাচনে তারা সিদ্ধান্ত নিয়েছে, এই রংপুরের বৈষম্য যারা দূর করার কথা সংসদে বলতে পারবে, তাদেরকেই তারা ভোট দিয়ে সংসদে পাঠাবে। ভাইরা আমার, কথা দিচ্ছি, শুধু কাউনিয়া পীরগাছা নয়, আল্লাহ যদি আমাকে শাপলা কলি মার্কায় কবুল করে, গোটা রংপুরের বৈষম্য দূর করার জন্য ওই সংসদে আমরা কথা বলবো। ভাইয়েরা আমার, আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে, আমাদের মানুষের কর্মসংস্থান নাই। শত শত কিলোমিটার পাড়ি দিয়ে পরিবারকে ফেলে রেখে আমার এলাকার মানুষকে ঢাকায় গিয়ে গার্মেন্টসে কাজ করতে হয়, রিক্সা চালাতে হয়, অন্য জায়গায় গিয়ে কৃষিকাজ করতে হয়। অথচ অপার সম্ভাবনার আমার এই জায়গায়, আমার এই রংপুরে, আমার এই কাউনিয়া পীরগাছায় জনগণের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয় নাই। আমাদের পাশেই তিস্তা নদী, এই টেপা মধুপুরের কোল ঘেঁষে ইপিজেড হওয়ার কথা এখনো হয় নাই।
আল্লাহ যদি শাপলা কলি মার্কায় আমাকে কবুল করে।